নবী আমার বলেন, ও আমার সাহাবীরা, তোমরা নামাজ আদা করো, ওই নামাজ আদা করো তোমরা এমনি করে আল্লাহকে খুশি করার জন্য এমনি করে তাহরিমা বেঁধে নাও। আল্লাহু আকবার বলে তোমরা যখন আল্লাহু আকবার বলে এবারে তোমরা তাহরিমা বেঁধে নেবে, ওই আমার সাহাবীরা, দুনিয়ার কোনো কথা মনে থাকবে না, ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা, দুনিয়ার কোনো সম্পদের কথা মনে থাকবে না, ওই নামাজ শুধু আল্লাহর কথা মনে হবে, ওই নামাজে শুধু আল্লাহর ভাবনা হবে, অন্য কোনো ভাবনা হবে না। রুকুতে যতক্ষণ থাকবে ওইটাকে তো এমনি করে সিধাতে ততক্ষণ থাকবে। ও আমার সাহাবীরে, তাকওয়ার সাথে নামাজ পড়বে, নামাজ এইরকম নামাজ হবে, ওই নামাজ যেন জীবনের শেষ নামাজ, নামাজ যেন জীবনের শেষ নামাজ হয়ে যায়। রুকুতে যখন যাবে মালিকের কাছে সব বিক্রি করে দেবে, সিজদাতে যখন যাবে মালিকের কাছে সব কোরবান করে দেবে। ও আমার বান্দারে, খবে লাহির সাথে যদি তোমার নামাজ আদায় হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নামাজ কবুল করে নিয়ে আসসালাতু মিফতাহুল জান্নাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নামাজের বিনিময় নামাজটাকে জান্নাতের চাবি বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি নামাজ কবুল হয়েছে তাহলে নামাজ হয়ে গেল সলাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবিকাঠি হয়ে যাবে। আর এখন আমরা এ পর্যন্ত যা আলোচনা করেছি তাতে কি বুঝলাম? নামাজে পৌঁছানোর আগে অনেক গল্প, ঠিক কি না? নামাজে পৌঁছানোর আগে অনেক গল্প, গোসলে পবিত্রতা অর্জন, উজুতে পবিত্রতা অর্জন, পিসাবে পবিত্রতা অর্জন, নামাজের ভিতরে আল্লাহকে স্মরণ, এ সব কিছু ঠিকঠাক রেখে তারপরে যদি নামাজ হয় কবুল হবে, নতুবা সব গেল। এবারে হিসাব করে দেখবেন বাড়ি গিয়ে বালিশে মাথা দিয়ে আমার কয়টা কবুল হয়েছে আর কয়টা হয়নি। কথা বুঝে গেল না? এ মেয়েজানেরা, ও জানেরা, যুবকেরা, ও মা মুরব্বিয়ানেরা, ও মা বোনেরা, গভীরভাবে মনোযোগ। আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জামানাতে ভুবন বিখ্যাত সুদখর হাবিবে আজমির জনম বড় সুদ খেয়েছে। যেমনি করে তিনি যেদিন তওবা করে নিলেন, হাসান বসরির হাতে হাত দিয়ে আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বললেন, এ বাবা হাবিবে আজমির, আমি তোমার পীর, আমি তোমাকে বলে দিলাম আজকে তুমি বায়াত গ্রহণ করে নিয়েছ, পিছনের সমস্ত অন্যায় থেকে মাফি চেয়েছ, ইস্তেগফার করে নিয়েছ, তওবা করে নিয়েছ, এ বাবা হাবিবে আজমির, তবে তুমি মনে রাখবা প্রত্যেক ফরজ নামাজ মসজিদে আদায় করবা, প্রত্যেক ফরজ নামাজ মসজিদে আদায় করবা। হাসান বসরির জামানাতে ভুবন বিখ্যাত সুদখোর হাবিবে আজমির তার হাতে বায়াত গ্রহণ করে তওবা করে নিলেন। আল্লাহর ওলি বললেন, বাবা তুমি প্রত্যেক নামাজ মসজিদে আদায় করবা, ফরজ নামাজগুলো। দীর্ঘ কয়েক বছর ধরে মসজিদে নামাজ আদায় করছে। এক তারিখে ফজরের ফরজ নামাজ পড়ার সময় জামাতের ইমামতির সময় টাইম হয়ে গেছে, জামাতের সময়, ওই সময়ে ইমাম সাহেব হাসান বসরি মসজিদে আসে নাই। ইমাম যদি নির্দিষ্ট সময়ে মসজিদে না আসে তাহলে কাউকে তো ইমাম বানাতে হবে নাকি? হ্যাঁ, যাকে বানাতে হবে সে লোকটাও তো ভালো হওয়া দরকার। হ্যাঁ, তো হাবিবে আজমিরকে সবাই গিয়ে বলছে, ভাই আপনি নামাজ পড়ান। বলছে, ভাই আমি খুব খারাপ ছিলাম, এই অল্প কয়েক বছর হয়েছে আমি তওবা করেছি, আমি নামাজের কেরাত, সূরা, তেলাওয়াত, বৈঠক আমি পরিপূর্ণ ভালোভাবে জানি না, আমি জানার চেষ্টা করছি, অ্যাকচুয়াল আমি ইমামের যোগ্য নই, অথবা আমাকে ইমামতির জায়গায় দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তো বলছে না, আপনি, আমরা যত মানুষ আছি আমাদের একটা ওয়াক্তের নামাজ কাজা আছে, কিন্তু আপনার কোনো ওয়াক্তের নামাজ কাজা নেই, বরং আমাদের চাইতে আপনি অনেক ভালো, আপনি নামাজে যান। হয়তো কাজা না থাকতে পারে, কিন্তু আমি তো ইমামতির যোগ্য নই, ইমামতির জন্য তো কেরাত শুদ্ধ হওয়া দরকার, ঠিক কি না? যাই বা হোক, ঠেলে ঠুলে জোরে ছলে বলে কৌশলে হাবিবে আজমিরকে দাঁড় করিয়েছে, যিনি কেরাতের যোগ্য নন। কথা বোঝা গেল না? উনি নামাজের ইক্তেদা করে নিয়েছেন, তাহারিমা দিয়েছে, তাহারিমা বাঁধা হয়ে গেল, নামাজ শুরু হয়ে গেছে। পিছনে হাবিবে আজমির এসে দেখে, এই হাসান বসরি এসে দেখে আজকের হাবিবে আজমির ইমাম হয়েছে। এক্স ওয়াই জেড যেই ইমাম হোক পিছনে ইক্তেদা করতে হবে, উনিও পিছনে ইক্তেদা করে নিলেন, তাহারিমা বেঁধে নিলেন। হাসান বসরি দেখছে হাবিবে আজমির তার নামাজের ভিতরে কেরাতে বহু জায়গায় ভুল করছে। আবার ইমাম সাহেব যদি সূরা ফাতিহায় ভুল করে তা আমরা বুঝতে পারবো না ভাই? হ্যাঁ, হাফেজ সাহেবরা বুঝতে পারবে কেরাতে ভুল করলে। তো হুজুর দেখছে একাধিক জায়গায় ভুল ত্রুটি হচ্ছে। হ্যাঁ, আর ভুল ত্রুটি যদি হয় পেছনে যে মুক্তাদি নামাজ পড়ে ইক্তেদা করে তার নামাজ আর ঠিকঠাক হবে? ওই উনির ওর ভিতরে মন চলে যাবে। এখন আমি ইমাম সাহেব বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন। পেছনে খেলা শুরু হয়ে যাবে না, হুজুর কি করলো কি করলো তার ঠিক নেই, মানে নামাজের মনটা বিগড়ে যাচ্ছে, অন্যদিকে চলে যাবে মনটা। ঠিক ওই রকমটা হয়েছে কার? হাসান বসরি। বলছি এ কি হচ্ছে, অথচ ইক্তেদা করেছে, ওদিকে নামাজ হয়ে গেল। যাক, যে যার মতো নামাজ পড়ে চলে গেল। এইভাবে জোহর হলো, আসর হলো, মাগরিব হলো, এশা হলো, যে যার মতো চলে গেল। ঈশার নামাজের পরে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর ওলি হাসান বসরি রহমাহুল্লাহ তিনি গভীর রাত্রে তাহাজ্জুদ পড়ে আল্লাহ পাকের সব জিকির করতে করতে ঘুমিয়ে পড়েন, আর ঠিক ফজরে উঠে পড়েন। ওই আল্লাহ পাকের নামে সব জিকির করতে করতে আল্লাহর তরফ থেকে একটা এলাহাম এলো, ওই আমার বান্দা হাসান বসরি, আজকের ফজরের জামাতকে আমি আল্লাহ কবুল করেছি তোমাকে ছাড়া। আল্লাহু আকবার। লাইনটা বোঝা গেল না? আজকের ফজরের জামাত আমি কবুল করেছি। তো হাবিব আজমির মালিককে বলছি, এলাহাম, এলাহামের মধ্য দিয়ে ইমানদার এলাহাম আছে, তো বলছে মালিক আজকের নামাজে একাধিক জায়গায় ভুল হয়েছে, তারপর আপনি বলছেন নামাজ কবুল হয়েছে, বিষয়টা তো বুঝবার আছে না নাই? হ্যাঁ, জানে না, ও জানে রে যুবকেরা, ও মা মুরব্বিয়ানেরা, ও মা বোনেরা, গভীরভাবে মনোযোগ। আল্লাহর লীগ হযরত হাবিব আজমির রহমাতুল্লাহ আলাইহি এমনি করে তিনি ইমামতি করলেন। হাসান বসরি খৌফে এলাহিতে বললেন, আল্লাহ আজকের নামাজের ইমাম যিনি ছিলেন আল্লাহ, তিনি নামাজে কেরাতে ভুল করেছেন, সূরাতে ভুল করেছেন, একাধিক ভুল হয়েছে আল্লাহ, নামাজে একাধিক ভুল হয়েছে আল্লাহ, আপনি বলেন নামাজ কবুল হয়েছে। ও মালিক, ও মালিক, আমি হাসান বসরি আমি কিছুই বুঝতে পারলাম না। ওই সময় আমার আল্লাহ ইলহাম করলেন, ও আমার বান্দা হাসান, শুনে রাখো, জেনে রাখো, আজকের ইমাম যিনি ছিলেন তিনি হয়তো বা অযোগ্য ছিলেন, তিনি নামাজের ইক্তেদা যেই না করে তাহরিমা বেঁধে নিয়েছেন, তাহরিমা বাঁধার সঙ্গে সঙ্গে নামাজ শুরু করেছে। আর আমি আল্লাহ পাক আমার কাছে কেঁদেছি, আমাকে ডেকেছি, তার অন্তর রাজ্যটা আমার দিকে রুজু ছিল, শুধু আমার দিকে তাকিয়েছি, আমার কাছে চেয়েছি, আমার কাছে কেঁদেছি, অন্তর থেকে কেঁদে কেঁদে অজর নয়নে কেঁদে কেঁদে এই গুনাহ জারি করেছে মালিক, ইমামের অযোগ্য আমি, আমার পিছনে যারা ইক্তেদা করেছে মালিক আল্লাহদের নামাজ কবুল করিলেন, ইমামের অযোগ্য আমি। ও আমার বান্দা হাসান, ওই নামাজের ভিতরে তার বিবির কথা মনে ছিল না, ছেলে মেয়ের কথা মনে ছিল না, ব্যবসা বিজনেসের কথা মনে ছিল না, টাকা পয়সার কথা মনে ছিল না, এলাকাবাসী দেশবাসী আত্মীয়র কথা মনে ছিল না, দুনিয়ার কোনো কথা মনে ছিল না।
নামাজের ভিতরে শুধু আমি আল্লাহ আমাকে ডেকেছে, আমার কাছে চেয়েছে, আমাকে বলেছে, আমার কথা ভেবেছে, দুনিয়ার কোনো কথা মনে ছিল না। ও আমার বান্দা হাসান, নামাজের ভিতরে কেরাতে প্রকাশ্য ভুল হয়েছে বটে, কিন্তু আমার বান্দা দুনিয়ার কোনো কথা মনে না রাখার কারণে, আর আমি আল্লাহ পাক নামাজের ভিতরে শুধু আমার কথাটা মনে থাকার কারণে আমি আল্লাহ ওই ফজরের জামাত কবুল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। লাইন বোঝা গেল না যায়নি? কেরাতে প্রকাশ্য ভুল হয়েছে, কিন্তু নামাজ কবুল হয়েছে। কেন? ওই নামাজে দুনিয়ার কোনো কথা মনে আসেনি, ছেলে মেয়ে বিবি বাল বাচ্চার কথা ছিল না, ব্যবসা বিজনেসের কথা কিচ্ছু নেই, শুধু মালিকের কাছে কেঁদেছে, মালিককে ডেকেছে, মালিকের কাছে চেয়েছে। ওই আমার বান্দা হাসান রে, ওই নামাজ কবুল করেছি, যেহেতু প্রকাশ্য ভুল হয়েছে, তারপরও নামাজের দুনিয়ার কিছু মনে ছিল না, আমাকে ডেকেছে, এই জন্য কবুল হয়েছে। আজ এই নামাজ কি আমার আপনার হলো? হলো না। তাহলে এ পর্যন্ত আমি কি বুঝালাম? আমি বোঝাতে চেয়েছি ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। আর কি বলেছি? ইবাদতের শ্রেষ্ঠ ইবাদতের নাম নামাজ। আর কি বলেছি? ইবাদতের জন্য সর্বপ্রথম প্রস্তুতি কি? পবিত্রতা অর্জন। গোসলের পবিত্রতা বলেছি, উজুর পবিত্রতা বলেছি, পিসাবের পবিত্রতা বলেছি। তারপরে নামাজের ভিতরে কি সমস্যা? দুনিয়ার কথা মনে থাকবে না, আল্লাহর কথা মনে থাকবে, সেটাও আমি বললাম। এইভাবে যদি ইবাদত হয় তাহলে ইবাদত কবুল হবে, নতুবা না। এখন বলুন, আজকে বক্তা এবং শ্রোতা উভয়ে আপনার বিবেককে প্রশ্ন করুন, এই নামাজ কি হয়েছে যে নামাজে শুধু আল্লাহ ছিল, দুনিয়ার কিচ্ছু ছিল না? এই নামাজ আমার আপনার হলো না। তাহলে কি কৈফাত দেবো আমি আপনি? সেই দশ থেকে বারো বছর বয়সে আমার আপনার নামাজ ফরজ হয়েছে, আজকে কারু বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই হয়ে গেছে, কৈফাত আমরা দেবো কি? হ্যাঁ, যেই মরে গেছে বলছে সত্তর টাকা ফেতরা হিসেব করে একটা একটা ওয়াক্তে কাফফারা দিয়ে দাও। ওই পাঁচ বছর মতন নামাজ পড়িনি, দেড় লাখ টাকা মতন হয়েছে, অত টাকা কোথায় পাবে? এক কাজ কর, কোরআন শরীফ দান করে দে, এ দান সব শেষ হয়ে যাবে, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এই জন্যে বাবা নামাজ ছাড়বেন না। যদি কারো নামাজ কাজা থাকে, প্রত্যেক ওয়াক ওয়াক্তে ওয়াক্তে ডবল করে করে ঋণ শোধ করেন, মালিকের ঋণ শোধ করেন। ওই মরে যাবার পরে ফ্যামিলি ইমাম সাহেবকে নিয়ে ওই পঞ্চাশ হাজার টাকা কি দশ হাজার টাকা দিয়ে আর কোরআন দিয়ে নামাজের কাফফারা দেবে, এর মতো দুর্ভাগ্য আর কিছু হতে পারে না, এর মতো দুর্ভাগ্য কিছু হতে পারে না। বেঁচে আছেন নামাজ আদায় করেন, নতুবা আপনি যাই করেন, যা ভালো মন্দ যা অভ্যাস আছে যা খুশি তা করেন, কিন্তু নামাজ পড়েন, আপনার এই ইবাদত এমন একটা ইবাদত, আপনার সমস্ত বদ অভ্যাসগুলো চিরতরের মতো আপনার থেকে সরিয়ে দেবে। তবে হ্যাঁ, আপনি যদি চালাকি করার জন্য নামাজ পড়েন, আপনি যদি সিম্প্যাথি পাওয়ার জন্য নামাজ পড়েন, আপনি যদি ধোকা দেওয়ার জন্য নামাজ পড়েন, তো এর মতন এর মতন খারাপই আর কিছু হতে পারে না। এর এদিকেও খারাপই ওদিকেও খারাপই। ছোট্ট একটা রেফারেন্স দেব, মনে রাখবেন, এই রেফারেন্সটা দিয়ে আপনার থেকে বিদায় নেব। চলুন মনোযোগ দেন। দিল্লির জুমা মসজিদ সংলগ্ন তিন থেকে চার কিলোমিটার দূরে একটা মসজিদ আছে, সেই জামানার কথা। সেই মসজিদে লোকালিটি মসজিদ, কিন্তু সব মসজিদের এক মসজিদ ছিল দিল্লির জুমা মসজিদ, জুমা ওখানে হতো। ওয়াক্তীয় মসজিদ বহু ছিল সেই সময়ে। তো সেই মসজিদের ইমাম যিনি আছেন তিনি মাগরিবের নামাজ, আর তদনীন্তকাল জামানার বাদশাহ যিনি আছেন তিনি মুসলিম ছিলেন। সেদিনও বাদশাহ মাগরিবের নামাজে হাজির আছে। অ্যান্ড সেখানকার একজন আল্লাহর কুতুব বান্দা ছিলেন, আল্লাহর একজন কুতুব বান্দা ছিলেন, আল্লাহর কুতুব বান্দা তিনিও মাগরিবের নামাজে হাজির আছেন। ইমাম নামাজ পড়াচ্ছে, ইমাম সাহেব নামাজ শুরু করেছে, আল্লাহর কুতুব বান্দা হাজির, বাদশাহ হাজির, আর অন্যান্যরা হাজির। আল্লাহর কুতুব বান্দা যিনি ছিলেন তার নাম ছিল হজরতে সালমান শাহ। দিল্লিতে তার মাজার আছে, তার বডি এক জায়গায় আর ধড় আর এক জায়গায়। গেলে আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। সালমান শাহ তিনি নাম ছিল। তো সব নামাজে ইমাম সাহেবের নামাজ শেষ হয়ে গেছে, ইমামের নামাজ ডাইনে বামে সালাম ফিরিয়েছে। ফিরানোর পরে এই সালমান শাহ মানুষের কাছে খুব পরিচিত এবং ভালো মানুষ ছিলেন এবং আল্লাহর কুতুব বান্দা নামে ওনারা সবাই জানেন। তো নামাজ শেষে উনি সোজা উঠে দাঁড়িয়েছে। একটু মনোযোগী হবেন, এই কথাটা ভাইটাল কথা, আমার দিকে তাকান, মনোযোগী হবেন। নামাজ শেষে ডাইনে বামে সালাম ফিরেলে উঠিয়েছে, ডান পায়ের গুড়মুড়োটা দিয়ে একটা জায়গা নির্দিষ্ট করে নাড়ছে এরম করে, আর বলছে, ইমাম তেরে খোদা মেরে কদমুকে নিচে। এই ভাষাটা কিরকম একটা না? ওই ইমাম সাহেব তোর খোদা আমার পাত তলায়। কথাটা কি যুক্তিযুক্ত কথা? কথাটা শুনলে খারাপ মনে হচ্ছে না? ইমাম সাহেবের খোদা কে হবে? আল্লাহ তো, আমাদের প্রত্যেকের খোদাই তো আল্লাহ নাকি? তো উনি উঠে বলছেন, ও ইমাম তেরে খোদা মেরে কদমুকে নিচে। যেই বলল সবাই রেগে গেল, স্বয়ং বাদশাও রেগে গেছে, সব উলট পালট হয়ে গেল। বাদশাহ বলছে, এই আপনি কিন্তু খুব ভালো মানুষ, এলাকার সমস্ত মানুষ আপনাকে চেনে বা জানে, আর আপনি এমন একটা কুফরিমূলক অশরিয়াতিক কথা বলেছেন যাতে আপনার ভিতরে আর ইমান থাকে না। আপনি বললেন ইমাম সাহেব তোর খোদা আমার পায়ের তলায়। আপনি কঠিন গুনার কাজ করেছেন, আপনি এখনই তওবা করে নেন, আর যে কথাটা বলেছেন ওটা উইথড্র করে নেন। দিল্লির বাদশা বললেন। তো উনি তখনও জেদ ধরে বলছে, ওই ইমাম তেরে খোদা মেরে কদমকে নিচে। এরা যত বলে ও এক কথা বলে, ইমাম তোর খোদা আমার পায়ের তলায়। তিন দিন সময় দেওয়া হলো, তিনি খুব ভালো মানুষ ছিলেন, এই জন্যে তিন দিন সময় দেওয়া হলো যে এই ব্যক্তিটা তো এইরকম ধরনের অন্যায় করে না, এ কি পাগল হয়ে গেল? তিন দিন ধরে বোঝানো হলো, উনি তখনও একই কথা বলছি, ইমাম সাহেব ওই যেখানে গুড়মুড়ো নেড়েছিলাম ওইখানটাই তোর খোদা আছে। লাস্টে আর সহ্য করতে না পেরে দিল্লির বাদশা হুকুম জারি করে দিল, এর আর বেঁচে থাকার অধিকার নেই। রাজপথে হাজারো জনতার সম্মুখে এমনি করে সালমান শাহের ধড় থেকে মাথাটা আলাদা করে দেবার সিদ্ধান্ত নিল এবং সিদ্ধান্ত ফাইনাল হলো, উলঙ্গ তরবারি নিয়ে সালমান শাহের সম্মুখে দাঁড়িয়ে আবারও জিজ্ঞাসা করলেন, আপনি যে কথাটা বললেন কথাটা উইথড্র করে নেন। উনি তখনও বলছি, ইমাম তোর খোদা যেখানে গুড়মুড়ো নেড়েছিলাম ওই পায়ের তলায় আছে, যা। তারপরে আর সময় না দিয়ে এই ধড় থেকে মাথা আলাদা করে দিয়েছে, এখান থেকে পুরো আলাদা উলঙ্গ তরবারি দিয়ে। আল্লাহু আকবার। যেই মাথাটা আলাদা করে দিল, আল্লাহর ওলি হযরত সালমান শাহ রহমাতুল্লাহ তিনি নিজের মাথাটা নিজে ধরে দাঁড়িয়ে রয়েছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? কথা বোঝা যায়নি নাকি? কারোর মাথা কেটে দিলে সে মাথা আর কেউ ধরে রাখতে পারে ভাই? লাইন বুঝে যাচ্ছে? সবাই অবাক হয়ে গেল, শতাধিক মানুষ সেখানে দাঁড়িয়ে সব অবাক হয়ে গেল, হায় হায়, নিজের মাথা নিজে ধরে দাঁড়িয়ে আছে, আশেপাশে কেউ যাচ্ছে না। শুনছেন? ও জানের যুবকেরা, ও মা মুরব্বিয়ানেরা, ও মা বোনেরা, গভীরভাবে মনোযোগ। আমি একদম শেষের দিকে আল্লাহর দিকে হযরত সালমান শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুরে মাথাটা ধর থেকে আলাদা করে দিল। আল্লাহর দিকে নিজের মাথা নিজে ধরে দাঁড়িয়ে আছে। দিল্লির জমিনে মানুষ অবাক হয়ে গেল, আল্লাহর দিকে নিজের মাথাটা নিজে ধরে নিয়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এরা সবাই অবাক হয়ে গেল। দিল্লির বাদশা মনে করলেন কোনো ভুল হলো না তো, কোনো ত্রুটি হলো না তো। এরা অবলীলাক্রমে ফেল ফেলিয়ে তাকিয়ে রয়েছে।
সকলে পিছনে পিছনে ছোট আল্লাহর ওলি হযরতে সালমান শাহ হুজুর আমার সামনাসামনি দৌড়ায় দৌড়ায়। এ জানেরা, দৌড়ে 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 কিতাবের ভিতরে লেখা হলো আল্লাহর ওলি হুজুর আমার মিনিমাম দুই কিলোমিটার রাস্তা ওই অবস্থায় নিজের মাথা ধরে দৌড়ে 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 দিল্লির জুমা মসজিদে গিয়ে ওই বাইশ তেইশটা সিঁড়ি বয়ে বয়ে ওপরে ওপরে উঠে আল্লাহর ওলি ওই চাতোয়ালটায় দাঁড়িয়ে রয়েছে। এ জানেরা, দিল্লির জুমা মসজিদের চতুর্দিকে মানুষ দাঁড়িয়ে রয়েছে। আল্লাহর ওলি হুজুর আমার নিজের মাথাটা নিজে ধরে চুপ করে দাঁড়িয়ে থরথর করে কাঁপতে থাকে। আল্লাহর ওলি সালমান শাহ তার পীর কোথায় ছিল? আল্লাহর ওলিদের সাথে কত কানেকশন দেখুন। তিনি দৌড়ে ছুটেছে, ছুটে ছুটে গেছে দিল্লির জুমা মসজিদের সিঁড়িতে তাকিয়ে দেখে সালমান শাহ নিজের মাথাটা নিজে ধরে চুপটি করে দাঁড়িয়ে। আল্লাহর ওলি হুজুর আমার দেরি করলেন না, দৌড়ে দৌড়ে ছুটে সালমান শাহের হাত থেকে ওই মাথাটা যেই না কেড়ে নিলেন, নিবার সঙ্গে সঙ্গে সালমান শাহের বডিটা জমিনে পড়ে গেল। সালমান শাহের পীর উচ্চ রবে বললেন আলহামদুলিল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। যেই মাথাটা কেড়ে নিয়েছে আর বডিটা জমিনে পড়ে গেছে। আল্লাহর ওলি মানে সালমান শাহের পীর উনি চিৎকার করে বলছে আলহামদুলিল্লাহ। সকলে অবাক হয়ে গেল, বিষয় কি? হ্যাঁ, নিজের মাথা নিজে ধরে দাঁড়িয়ে আপনি এলেন, মাথা নিলেন, বডি পড়ে গেল, ফের আপনি আলহামদুলিল্লাহ বলছেন, ঘটনা তো আমরা কিছুই বুঝলাম না। সালমান শাহের পীর এবারে দীর্ঘক্ষণ তিনি ওখানে কথা বলতে লেগেছেন আর বলতে থাকে, ও দিল্লির জুমা মসজিদের এরিয়া এলাকার মানুষেরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, তোমরা সালমান শাহকে চিনতে পারো না। ইনি আল্লাহর দোস্ত, ইনি আল্লাহর বন্ধু, ইনি আল্লাহর অনেক কাছের, ইনি আল্লাহর অনেক আপন, এনাকে তোমরা বুঝতে পারো না। ইনি দুনিয়া থেকে বিদায় নিল, কিন্তু তোমাদের বাঁচিয়ে গেল। এরা তো অবাক হয়ে গেল, কিছুই তো বুঝলাম না, উনি সেরে কি করেছে, উনি কুফরিমূলক কথা বলেছে, সেই কথার সাজা দেওয়া হয়েছে, ইনি তার উল্টো বলেন আল্লাহর ওলি। হুজুর আমার বললেন, ও দিল্লি জুমা মসজিদে মানুষেরা, ও বাদশা নামদার শুনে রাখুন, সালমান শাহ যদি নিজের মাথাটাকে ওই জমিনে ফেলে দিত, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, গোটা দিল্লির জমিন জমিনের তলে চলে যেত। তার কারণ সালমান শাহ বড় আল্লাহর মাহবুব, সালমান শাহ বড় আল্লাহর কাছের। বলে হুজুর উনি একটা কঠিন অন্যায় করেছেন, ওনার ইমান নয়। কি অন্যায় করেছে? অমুক মসজিদে নামাজ পড়তে পড়তে ইমাম যখন ডাইনে বামে সালাম ফিরালো, ওই সময় সালমান শাহ উঠে বলছে, ইমাম, এই ইমাম, তোর খোদা আমার পায়ের তলায়। এই কথাটা কি যুক্তিসঙ্গত কথা? এ সালমান শাহের পীর বললেন, বাবা তোমাদের চোখ নাই, তোমরা বুঝতে পারো নাই, তোমাদের কান মুসলমান হন নাই, তোমরা বুঝতে পারো নাই, তোমাদের চোখ মুসলমান হয় নাই, তোমরা বুঝতে পারো নাই। সেই মসজিদে একবার নিয়ে যাবে, একবার সেখানে নিয়ে যাবে। ওই মসজিদে যেই না গেলেন, গিয়ে বলছে সালমান শাহ যে জায়গাটা নির্দিষ্ট করেছে ওই জায়গাকে আমার দেখাও। ওইখানে জায়গা দেখানো হলো। ওই জায়গাতে আল্লাহর ওলি যেই না দাঁড়ালেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে সমস্ত খবর জানিয়ে দিলেন। সমস্ত খবর তিনি জেনে গেলেন। চোখটা বুঝিয়ে বললেন, ওই বাদশা নামদার সালমান শাহ যেটা বলেছে এটা উনি ভুল বলেন না, এটা তোমরা বুঝতে পারো না। তার কারণ ইমাম যিনি নামাজ পড়াচ্ছিলেন তার মনের ভিতরে হয়েছিল আজকের নামাজ যদি আমার ভালো হয়, আজকের কেরাত যদি আমার সুন্দর হয়, পিছনে বাদশা নামাজ ইক্তেদা করেছে, আমাকে উপঢৌকন দেবে, আমাকে টাকা দেবে, আমাকে সারপ্রাইজ করবে। ও দিল্লির বাদশা নামদার, ইমাম নামাজের ভিতরে এই কথাটা মনে করেছে, আর নামাজের ভিতরে দুনিয়ার কোনো কথা মনে থাকবে না। কিন্তু ইমাম যে নামাজের ভিতরে টাকার কথা, অর্থের কথা, উপঢৌকনের কথা ভেবেছে, এই জন্য আল্লাহর ওলি হযরতে সালমান শাহ তিনি সব বুঝতে পেরেছেন, আল্লাহ তাকে বোঝার ক্ষমতা দিয়েছে। তাই ডাইনে বামে সালাম ফিরিয়ে একটা জায়গা নির্দিষ্ট করে বললেন, ওই ইমাম, ওই ইমাম, তোর খোদা আমার পায়ের তলায়। নামাজের ভিতরে শুধু আল্লাহর কথা মনে হবে, অন্য কারু কথা মনে হবে না। যেহেতু নামাজে ওর টাকার কথা মনে পড়েছে, অর্থের কথা মনে পড়েছে, এই জন্যে ওইটা হলো ওর খোদা। আর ওইটা যদি ওর খোদা হয়, ওর খোদা আমার পায়ের তলায়। আল্লাহর ওলি সালমান শাহের পীর বললেন, বাদশাহ নামদার, এই জায়গাটা একবার খনন করা হোক, পাঁচ থেকে ছয় ফুট ওই জায়গাটা যেইটা খুঁড়ে ফেলেছে, পুরানো রাজা বাদশাদের রেখে যাবা ধন দৌলত ওই জায়গাতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিছু বোঝা গেছে নাকি না যায়নি কি জানি, আল্লাহ ভালো জানে। আপনারা কি বুঝলেন আর আমি কি বললাম আল্লাহ ভালো জানে। ইমাম বলছে, আল্লাহর ওলি সালমান শাহের পীর বলছে, ইমাম যখন নামাজ পড়াচ্ছে ওর মনে হয়েছে আজকে কেরাত যদি ভালো হয় না, বাদশাহ স্বয়ং নামদার পেছনে বসে রয়েছে, আমি অনেক টাকা পাবো, ভালো হলি দেবে। এইটা যে মনে হয়েছে এইটা সালমান শাহ বুঝতে পেরেছে, আল্লাহর ওলি মানুষ তো। আল্লাহর ওলি বুঝতে পেরে বলছে, নামাজ যখন ডাইনে বামে সালাম ফিরিয়েছে তখন বলছি, ওই ইমাম তোর খোদা আমার পায়ের তলায়। তো নামাজের ভিতরে কার কথা স্মরণ হবে? আল্লাহর কথা তো। তো নামাজের ভিতরে যদি টাকার কথা মনে হয় তাহলে খোদা কি টাকা তো? আরে কথা বলেন না কেন আপনারা, টাকা তো নাকি? তো বলছে তোর খোদা যদি টাকা হয় তো তোর খোদা আমার পায়ের তলায়। এরা কেউ বুঝতে পারে নাই। ওইটা খুঁড়ে দেখা যাচ্ছে পুরানো রাজা বাদশাদের রেখে যাওয়া ধনভাণ্ডার ওইখানটায় আছে। সালমান শাহ ভুল বলেছে, চোখ ওদের ছিল না। তাই বলছে উনি চলে গেল কিন্তু তোমাদের বাঁচিয়ে গেল। এই আল্লাহর অলির মাথাটা যদি জমিনে পড়ে যেত না তো দিল্লির জমিন ধসে যেত। আমি এ পর্যন্ত শুধু একটা কথা বোঝাতে চেয়েছি, বাবাজি, নামাজ আল্লাহর জন্য, অন্য কারোর জন্য নয়, সিম্প্যাথি পাওয়ার জন্য নয়, সম্পদের জন্য নয়, সম্মানের জন্য নয়, কারো দেখানোর জন্য নয়। নামাজ হবে আল্লাহকে খুশির জন্য। নামাজ যদি এই হয়, শরীর যদি পাক থাকে, সব ঠিকঠাক থাকে, নামাজের দুনিয়ার কোনো কথা মনে না থাকে আর আল্লাহর কথা স্মরণ থাকে, ওই নামাজ কবুল হবে, নতুবা সব বেকার হবে। আর নামাজ যদি কবুল হয়, নবী একটা উপহার দিলেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ কবুল হলে ওই কবুলিয়াত নামাজ তোমার জান্নাতের চাবি হবে আর সোজা জান্নাতে চলে যাবে। আমার কথা কি আপনাদের আমি বোঝাতে পেরেছি? অল্প সময়ের ভিতরে শুরু থেকে যেটা বলেছি একবার রিওপেন। এবাদাত আল্লাহর জন্য। এবাদাত করতে গেলে সর্বপ্রথম প্রস্তুতি পাক হতে হবে। পাক হতে গেলে ফরজ গোসল করা জানতে হবে। ফরজ গোসল ঠিকঠাক হলে পিসাব করা ঠিকঠাক জানতে হবে। পিসাব ঠিকঠাক হলে উজু করা ঠিকঠাক জানতে হবে। উজু করা ঠিকঠাক হলে নামাজের ভিতরে দুনিয়ার কথা মনে রাখলে হবে না। এই যদি হয় নামাজ কবুল হবে, নতুবা সব বেকার হবে। আল্লাহ আমাদের হেদায়েত নসিব করুন। আর ইসলামের শ্রেষ্ঠ ইবাদাত আফজালুল ইবাদা ইবাদাতুস সালাত, এই নামাজ আমাদের সকলের পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমার জন্য। জি, আমার মাদ্রাসা তাসবিদুল কোরআনের জন্য দোয়া করবেন। আর এখন যিনি বক্তব্য রাখবেন আপনাদের সম্মুখে আমার ভাই, আমার খুব মহাব্বতের, জি, মাদ্রাসা তাসবিদুল কোরআনের বর্তমান সভাপতি আলা হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব তিনি আলোচনা করবেন। পরপরই মাওলানা মফিজুর রহমান খোকা, মাওলানা মুফতি আব্দুর রউফ সাহেব হুজুর মাদ্দাজিল্লুল আলী সকলে আছেন। আখরি মোনাজাত পর্যন্ত করবেন এবং থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। ভাষাগত ত্রুটি মার্জনীয়, প্রাণ ভরে দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রামবাসী ভাই বাবাজিরা, জীবনের মূল্যবান সময়টা অযথাভাবে ব্যয় না করে গুটি গুটি পায়ে পাক পবিত্র মাহফিলে আসবার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। এটা একটা নবিয়ানা মাহফিল, এখানে কোনো পার্টির আলোচনা হইবে না, কোরআন হাদিসের আলোচনা হবে, দিন শরীয়তের কথা আলোচনা হবে। জীবনের গুনার দিকে লক্ষ্য করে আমরা সকলে নবিয়ানা মাহফিলে গুটি গুটি পায়ে চলে আসি। আউযু।